নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। অবশেষে পশ্চিমবঙ্গ সরকারের ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ্যে এলো। ইউনিটি ফোরামের তরফে শ্রী দেবপ্রসাদ হালদারের করা একটি জনস্বার্থ মামলা আরটিআইয়ের জবাবে এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার অন্তর্বর্তীকালীন রায়ের ভিত্তিতে রাজ্য সরকারকে এই রিপোর্ট তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছিল। আসুন এই রিপোর্টের গুরুত্বপূর্ণ সুপারিশগুলি এবং রাজ্য সরকারি কর্মচারীদের উপর তার সম্ভাব্য প্রভাব সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। হাজার হাজার পাতার এই রিপোর্টে একাধিক বিষয় আলোচনা করা আছে। তবে এখনকার সময়ে যে মূল আকর্ষণ যেটা নিয়ে চর্চা চলছে সেগুলো হচ্ছে মহার্ঘ ভাতা বা dearness allowance অর্থাৎ DA এবং বাড়ি ভাড়া ভাতা House Rent Allowance HRA সংক্রান্ত যে সুপারিশগুলো উঠে এসেছে সেগুলো দেখে নেওয়া যাক। কমিশনের চেয়ারম্যান শ্রী অভিরূপ সরকারের স্বাক্ষরিত এই রিপোর্টে যে সুপারিশগুলো করা হয়েছে সেগুলো হলো মহার্ঘ ভাতা। কমিশনের মতে রাজ্য সরকার তার আর্থিক সংস্থান বিবেচনা করে কর্মীদের মহার্ঘ ভাতার পরিমাণ নির্ধারণ করবে, অর্থাৎ DA দেওয়া বিষয়টি সম্পূর্ণভাবে রাজ্য সরকারের বিবেচনার উপর ছেড়ে দেওয়া হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে যে মহার্ঘ ভাতা দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকার সর্বভারতীয় মূল্যবৃদ্ধি সূচক All India Consumer Price Index AICPI অনুসরণ করতে বাধ্য থাকবে না। এর ফলে কেন্দ্রীয় হারে DA পাওয়ার যে দাবি রাজ্য সরকারি কর্মীরা করে আসছিলেন তা কার্যত খারিজ করে দেওয়া হয়েছে এই রিপোর্টে। বাড়ি ভাড়া ভাতা বা HRA, কমিশন বাড়ি ভাড়া ভাতা HRA 15% থেকে কমিয়ে 12% করার সুপারিশ করেছে এই রিপোর্টে। তবে স্বামী স্ত্রী উভয়েই সার্ভিস করলে তাদের ক্ষেত্রে বাড়ি ভাড়ার সর্বোচ্চ সীমা ৬,০০০ থেকে বাড়িয়ে ১০,৫০০ করার সুপারিশ করা হয় এই রিপোর্টে। যদিও পরবর্তীকালে রাজ্য সরকার এই সীমা বাড়িয়ে ১২,০০০ টাকা করেছে। এই রিপোর্ট হাইকোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশের ফলে প্রকাশ্যে আসার পর রাজ্য সরকারি কর্মীদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একদিকে যেমন রিপোর্টের স্বচ্ছতা নিয়ে যে কৌতূহল ছিল সেটা মিটেছে, তেমনই মহার্ঘ ভাতা সংক্রান্ত সুপারিশে অনেকেই হতাশ। AICPI অনুসরণ না করার সুপারিশ কর্মীদের কেন্দ্রীয় হারে DA পাওয়ার আইনি লড়াইকে আরও কঠিন করে তুলবে বলে মনে করা হচ্ছে। এই রিপোর্টটি এখন একটি আইনি নথি। এর ভিত্তিতে রাজ্য সরকারি কর্মীদের DA অর্থাৎ মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার ভবিষ্যৎ নির্ধারিত হবে এবং পরবর্তীকালে এই পে কমিশনের এইরূপ DA নিয়ে যে রিপোর্টের বৈধতা সে নিয়ে আবার আইনি লড়াই দেখা যেতে পারে আদালতে। 6th pay কমিশনের রিপোর্ট যে প্রকাশ্যে এসেছে এবং সেই রিপোর্টে DA HRA নিয়ে যা বলা আছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।